এই যে বেগুনটা পোড়াচ্ছি। আজকে শনিবার, শনিবার দিন বেগুন পোড়া খাওয়া ভালো, এর জন্য আজকে আর মানে খাওয়ারও ইচ্ছে হচ্ছে না, মুখে মানে রুচি নেই, যার জন্য একটু বেগুনটা পোড়া দিচ্ছি। বেগুন পোড়া দিয়ে ভাত খাবো। আর এখানে আজকে রান্না হয়েছে দেখো, ডাল হয়েছে, ঢাকা হয় নাই নাকি, ঢাকাটা কোথায় জানি না। ডাল হয়েছে দুই মানে, এটা হলো ধনে পাতা দিয়ে, এটা হলো বিনা ধনে পাতা বাবার জন্য, এই বাঁধাকপি বিনা ধনে পাতা বাবার জন্য, আর এটা হলো ধনে পাতা, আমাদের ধনে পাতা দিয়ে বাঁধাকপি আর কাঁচা টমেটো দিয়ে বাঁধাকপি করেছে। ডালটা ঢাকবো। আর এখানে এই যে ভাত সকালে রান্না হয়ে গেছে, ছেলে টিফিন নিয়ে গেছে, কিন্তু এখন এই বেগুনটা পোড়া দিচ্ছি। খাওয়ার ইচ্ছে নেই, মানে কোনো কিছু দিয়ে খেতে ইচ্ছে হচ্ছে না, এই জন্য আজকে শনিবারও আছে, এর জন্য বেগুনটা পোড়া দিয়ে দিলাম। বেগুনটা বাটা করবো না, শুধু মাখবো বেগুনটা পোড়া দিয়ে, শুকনো লঙ্কা টেলে তারপরে সর্ষের তেল দিয়ে মাখবো। আর এইখানে এখন এই ফলটা খাবো, ফল। এটা তোমরা কেউ খাও কি না জানি না, আমার তো খুব পছন্দ। ব্যাস এই যে এই ফলটা এখন খাবো। এগুলো এই সিজনেই পাওয়া যায়, অফ সিজনে পাওয়া যায় না। আর এগুলো আমরা অনেক খেতাম আগে ছোটোবেলা, আমাদের বাড়িতে গাছ ছিল, এখন তো কিনেই খেতে হয়, কিন্তু খেতে খুব টেস্টি। আজকে শরীরটা বেশি ভালো না, হাতটা খুব ব্যথা করছে, জানি না কেন, প্রচুর পরিমাণে ঠান্ডাও পড়ে গেছে। এই ফলটা আমার শ্বশুরও ভালো খায় খুব। আমার এই হাতটা ভীষণ ব্যথা করে। আজকে কোনো কাজ করিনি, সব কাজ ও করেছে, রান্না বান্না সব কিছু করেছে। আমি এখন শুধু বেগুনটা পোড়া দিচ্ছি, বেগুন পোড়া দিয়ে ভাত খাবো আজকে। ভাত খেতে ইচ্ছে হচ্ছে না ঠান্ডার জন্য, কি জানি না। তোমরা খাও কি না এই ফল জানি না, কিন্তু আমরা খাই। এই দেখো কত সুন্দর।
এই ফলটা যখন আসে, এক মিনিট, মানে এই ফলটা যখন মার্কেটে আসে প্রথম প্রথম, তখন অনেক দাম থাকে, 200-250 টাকা কেজি থাকে, কিন্তু এখন এর দাম কম। খেতে খুব স্বাদ। আমার মনে আছে, আমি যখন প্রথম আন্দামান গেছিলাম, তখন এই ফলটা আন্দামানের কোনো লোক খেত না। এবার আমাদের কাছে একটা ছেলে ছিল, কাজ করতো, তখন যে যে সাইডে কাজ করতো ওই ওই সাইডে এরকম ফলের প্রচুর গাছ ছিল, মানে ফল ধরে গাছের ভিতরে নিচে পড়ে পচে থাকতো, মানে পাকা পাকা হয়ে গেলে বুঝে যেত, নিচে পড়ে যেত। তো ও কী করতো, ব্যাগ ভরে ভরে নিয়ে আসতো, আর আমরা সব বিকালে এসব খেতে বসতাম। কিন্তু এখন সবাই সব কিছু খাওয়া শিখে গেছে আন্দামানে, এখন আর পাওয়া যাবে না। এখন ওইখানে কিনে 300-400 টাকা করে কেজি কিনে খেতে হয়। এই যে দেখো, আমার শ্বশুরমশাই খাবে আর বলবে কি এর উপরে কোনো ফল হয় না। চলো সাথে থাকো, আমার বেগুন পোড়া হয়ে গেছে, এটাকে এখন ছিলবো। একটু ঝাল ঝাল বেগুন পোড়া হবে, টাকার টাকার করে ভাত খেতে হবে। জানি না বন্ধুরা কেন খেতে ইচ্ছে করছে না, আর শরীরটাও বেশি ভালো লাগছে, এই ঠান্ডাটা একদম ভালো, আবার ভালোও লাগছে না।
চান করবো, পুজো দেবো, এখনো কাজ আছে, জামা কাপড় দেবো সব মেশিনে। বেগুনটা ছোলা হয়ে গেছে। আর এইখানে এই দেখো লঙ্কা ভেজে ভেজে নিয়েছি, এই লঙ্কা ভাজা দিয়ে বেগুনটা মাখবো। আজকে শনিবার, বেগুন পোড়া দিয়ে ভাত খাবো। এই যে বেগুনটা এভাবে মেখে নিয়েছি শুকনো লঙ্কা দিয়ে। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো কিনা? আর আমরা তো মোটামুটি ভালো আছি, চলছে বাস। আমার শরীরটা বেশি ভালো না আজকে দুই দিন ধরে, কয়েকদিন ধরে একটুখানি ভিডিওটা খুব লেটে যাচ্ছে, কিন্তু আজকে লেট করব না। ছোট ভিডিও হলেও আজকে সন্ধ্যের আগে ছেড়ে দেবো। আর বলো কার কীরকম কাটছে? ঠান্ডা কিন্তু ভালোই পড়ছে, সিটির দিকে ঠান্ডা নেই, কিন্তু গ্রামে ঠান্ডা আছে। আর ঠান্ডার জন্য আমার হাতটা ভীষণ ব্যথা করছে, বাস ওর জন্য শরীরটা বেশি সুবিধার নেই। আর সব কাজ হয়ে গেছে, খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে। আজকে তো নিরামিষ শনিবার, রান্নাবান্না সেরকম কিছু না, যাই ছিল মোটামুটি ভালোই ছিল, কিন্তু বেগুন পোড়াটা তো সেই ছিল, দারুণ ছিল, দারুণ। ওইটা খুব ভালো খেয়েছি আমরা। আর বাবারও খাওয়া দাওয়া হয়ে গেছে, শুয়ে পড়েছে। আজকে একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে, শীতের বেলা তাড়াতাড়ি করে নিয়েছি আজকে, সব কিছু তাড়াতাড়ি হয়ে গেছে। আর বিকালে কাজ আছে, মেশিনে জামা কাপড় দেবো, একটু বাজারে যাবো। আর আজকে কোথাও যাইনি, আজকে বাড়িতেই আছি। বাবা অনেক ভাগাদৌড়ি হয়ে গেছে, আর ভালো লাগছে না। একটু বাড়িতে থাকাটাও দরকার না, শরীরে রিল্যাক্স হওয়ারও দরকার। ঘরে থেকে একটুখানি রিল্যাক্স, সেটা ভালো লাগে না। আর এই ঠান্ডার দিনে বাবা চাদর ছাড়া তো চলা যাচ্ছে না, চাদর লাগছেই, গায়ে হালকা হালকা একটা চাদর তো দরকার হয়। আর তোমরা হয়তো মনে মনে ভাববে যে একই চাদর পরে রয়েছে, কী করবে? আমার কাছে একটাই চাদর আছে মোটামুটি। আবার যদি কোথাও চলে টলে যাই তখন তো চাদর দরকার হবে না, না? দেখা যাক, দেখি কোথাও যাইতে যেতে পারি কি না, কেউ কোথাও নেয় কি না। কতদিন ভালো লাগে, এইখানে অনেক দিন হয়ে গেছে, আর ভালো লাগছে না। আমার আরেকটা বাড়ি আছে, আরেকটা ঘর আছে, সেখানেও যাব। এখন সেখানে যাওয়ার জন্য আমার মন ছুটে গেছে, আর ভালো লাগছে না এইখানে, আর ভালো লাগছে না। আর এত ঠান্ডাতে তো আরও বেশি, মানে আমার হাত ফাতগুলো ব্যথা করছে, তো ওর জন্য আরও বেশি ভালো লাগছে না। ঠিক আছে চলো দেখতে থাকো, ছোটোই ভিডিও হবে। কালকের ভিডিওটা অনেক ছোটোই গেছে, আর আজকেরটাও ছোটোই হবে। দেখতে থাকো, লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো আর কমেন্ট করো, বাস।